যদি কোনো দিন, কবি সুনীল গঙ্গোপাধ্যায়, উচ্চারণে surajitdas। যদি কোনোদিন একা তুমি যাও কাজলা দিঘিতে, যখন বিকেল আসন্ন, শীতে মন্থর বেগ, দেখবে কত না রহস্য আছে এই পৃথিবীতে। কত স্বপ্নের অচেনা আকাশ, ছায়াময় মেঘ, দেখবে সেখানে বনের বর্ণ মহাসমারোহে শব্দে মিশেছে। নদীর জোয়ার বাতাসের গানে, বিকেলের ঘ্রাণ ঘুমের মতন অপরূপ মোহে ছড়াবে তোমার চোখের মৌনে অস্ফুট প্রাণে। তুমি ভুলে যাবে আপন স্বরূপ, ভাববে আকুলে শরীর মন, আভাস উদাস দু চোখ, এ কার, এ কার আকাশ পাখি মেঘ বন নতুন মুকুল, এতদিন পরে তোমার হৃদয়ে কোন ঝঙ্কার। যদি কোনোদিন একা তুমি যাও কাজলা দিঘিতে, হয়তো আবার বাঁচতে চাইবে এই পৃথিবীতে।